কি ঘটনা ঘটছিল?
ঘটনা ঘটছিল সকালবেলা, ওরা বাইক নিয়ে বাড়ালো বাড়ি থেকে, বলে কোথায় মোবাইল ঠিক করতে যাবে। তারপর তো আমরা জানি না যে কোথায় গেছে মোবাইল ঠিক করতে বা কী করতে। তারপরে ঘন্টাখানেক পর শুনি যে বলে অ্যাক্সিডেন্ট।
তো অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হয়েছিল?
সেটা পান্ডেপুর বলছে।
পান্ডেপুরে।
পান্ডেপুরে।
আচ্ছা, ওরা কয়জন ছিল?
তিনজন ছিল।
বাইকে?
বাইকে।
আচ্ছা, আহ, কয়জন মারা গেছে?
একজন মারা গেছে। ওরা খুব একটু ওদের লাগেনি, মোটামুটি ওরা ভালোই আছে।
আচ্ছা, যে মারা গেছে ওর নাম কি?
রাহুল চন্দ্র দাস।
বাড়ি কোথায়?
বাড়ি হলো কালীতলা পালসা।
কালীতলা পালসা। ও আচ্ছা, আর যে দুজন আহত হয়েছিল ওরা কেমন আছে?
ওরা ভালোই আছে। ওরা
এখন ভালো আছে। ও, আপনার কি কেউ হবে ওরা?
হ্যাঁ, হবে।
আত্মীয়?
আত্মীয় হবে।